KrishtiBangla আগত সকল বন্ধুদের জানাই স্বাগত। নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। এই মন্দিরটি কবে প্রতিষ্ঠা হয়েছে, কি তার কাজ, কি বা তাদের উদ্দেশ্য, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। প্লিজ সঙ্গে থাকবেন। এই মন্দিরটি যার নামে উৎসর্গ করা হয়েছে তিনি হলেন পরমহংস হরিহরানন্দ গিরি মহারাজ।
ইনি হরিহরানন্দ গিরি মহারাজ। তিনি ছিলেন একজন সিদ্ধ গুরু।
হরিহরানন্দ গিরি মহারাজের গুরুদেব ছিলেন শ্রী যুক্তেশ্বর গিরি মহারাজ। তার আশ্রম ছিল উড়িষ্যার পুরীতে।
তিনি তার কর্মজীবনে গুরু শ্রী যুক্তেশ্বর গিরি মহারাজের সান্নিধ্যে আসেন। পুরীর আশ্রম জীবনে তার নাম ছিল রবিনারায়ণ ব্রহ্মচারী। ক্রিয়াযোগ ঘরানার স্বামী সত্যানন্দ, পরমহংস যোগানন্দজি এবং শ্রী সান্যাল মহাশয়কেও তিনি গুরু হিসাবে পান।
বন্ধুরা, ভিডিওটি চলার মাঝে একটি অনুরোধ করব, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সম্ভব হলে ভিডিওটি বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন।
মন্দিরের পরিবেশ ভীষণ শান্ত ও নিরিবিলি।
এই মন্দিরটি উদ্বোধন হয়েছে দু হাজার তেইশ সালের তেইশে ফেব্রুয়ারি।
এরপর জগৎগুরু স্বামী ভারতী কৃষ্ণের কাছ থেকে সন্ন্যাস নেবার নির্দেশ পান। অবশেষে উনিশশো উনষাট সালে তাকে সন্ন্যাস ধর্মে দীক্ষিত করেন। সন্ন্যাস নেবার পর তার নাম হয় স্বামী হরিহরানন্দ গিরি মহারাজ।
তিনি আদতে এই হবিবপুরেরই ছেলে। তার স্কুলিং এই হবিবপুরে। তিনি রানাঘাট কলেজে পড়তেন। তিনি ছিলেন একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার।
মন্দিরের মূল প্রবেশদ্বার।
আজ আমি এসেছি শ্রী গুরু জন্মভূমি মন্দির। এই মন্দিরটি নদিয়ার হবিবপুরে অবস্থিত।
প্রবেশদ্বার দিয়ে ঢুকেই ডান দিকে পড়বে নারায়ণ কুণ্ড। আর বাঁদিকে পড়বে মূল মন্দির।
তিনি উনিশশো সাত সালে সাতাশে মে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার হবিবপুর গ্রামে এক ধনী ও সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার নাম ছিল রবীন্দ্রনাথ ভট্টাচার্য।
হরিহরানন্দ গিরি মহারাজের শিষ্য ছিলেন প্রজ্ঞানানন্দ গিরি মহারাজ। তার হাত ধরেই শুরু হয়েছিল প্রজ্ঞান মিশন। আর এই মিশনের উদ্দেশ্য ছিল হরিহরানন্দ গিরি মহারাজের ক্রিয়াযোগাকে প্রচার করা বা এগিয়ে নিয়ে যাওয়া।
ক্রিয়াযোগ হল একটি যোগ পদ্ধতি, প্রাণায়ামের একটি বিশেষ পদ্ধতি যা দ্রুত আধ্যাত্মিক বিকাশকে ত্বরান্বিত করে, মনে প্রশান্তি আনে এবং একে অসীমের কাছে যাওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হিসাবে বিবেচনা করা হয়। অন্যভাবে বলতে গেলে ঈশ্বর লাভ করা যায়। প্রজ্ঞান মিশন কর্তৃক পরমহংস হরিহরানন্দ গিরি মহারাজের স্মৃতির উদ্দেশ্যে হবিবপুরে তার জন্মভিটের উপর এই শ্রীগুরু জন্মভূমি মন্দিরটি নির্মাণ করা হয়েছে। সুবিশাল যোগা হল। এই প্রজ্ঞান মিশনই পুরীতে প্রতিষ্ঠা করেছে হরিহরানন্দ গুরুকুলম নামে একটি আশ্রম।
পরমহংস হরিহরানন্দ গিরি মহারাজ দেহত্যাগ করেন আমেরিকার ফ্লোরিডায় নিজস্ব আশ্রমে দু হাজার দুই সালের তেসরা ডিসেম্বর।
মৃত্যুর পর তার মৃতদেহটি নিয়ে এসে পুরীর এই আশ্রমে সমাধিস্থ করা হয়। এই মূল মন্দির চত্বরের বাইরেও রয়েছে মন্দিরের নিজস্ব বেশ খানিকটা ফাঁকা জায়গা। সামনের এই গেট দিয়ে বেরিয়ে আপনাকে নিচে নেমে যেতে হবে। পাশেই রয়েছে একটি সুন্দর পুকুর।
বন্ধুরা, এবার কথা হচ্ছে আপনারা এখানে কিভাবে আসবেন। আমি যেভাবে এসেছি, আমি শিয়ালদা মেন লাইনে শান্তিপুর লোকাল ধরে হবিবপুরে এসেছি। হবিবপুরে নেমে স্টেশনের পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। আপনি টোটো স্ট্যান্ডে গিয়ে বলবেন ক্রিয়া যোগা মন্দির যাব, আপনাকে এখানে নিয়ে আসবে। ভাড়া নেবে কুড়ি টাকা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্ভব হলে ভিডিওটি বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।